আসসালামু আলাইকুম, MN Vlog থেকেই আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, একটা লাইক দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদের নিকট অনুরোধ রইল, আপনারা একটা লাইক দিবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা ছিল আমার গত বুধবারের ভিডিও। তো আজকে শনিবার, গতকাল ছিল শুক্রবার, আমি ভিডিও আপলোড করতে পারিনি, তো আজকে ভিডিও আপলোড করলাম বুধবারের ভিডিওটা। তো বুধবারে আমি মেরাদিয়া হাটে গিয়েছিলাম। তো যেহেতু বুধবারে কিন্তু হাটটা তেমন বসেনি, আসরের পর হাট বসেছে, তো তখনই হাটে গিয়েছি। আর প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন আমি ছোট্ট একটা খাঁচায় পাখিগুলা নিয়ে নিয়েছি। হাটের মধ্যেই একজন মামা আছে, যার থেকে আমরা পাখির ওষুধ কিনি, তো উনি কিন্তু আমাদের পাখিগুলা কিনে নেয়। তো তার জন্যে আমি হাটে যাওয়ার সময় আমি পাখিগুলা নিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে পাখিগুলা যখন সেল করব তখন আপনাদেরকে দেখাবো যে আমি পাখিগুলা সেল করে দিয়েছি। আর হাটে যাব, সিরামিকের ব্যানের মধ্যে চোখ পড়বে না সে তো হয় না। তো হাটে যাওয়ার আগে আমি রান্না করে গিয়েছি। এই যে দেখেন, এখানে আমি মুরগির মাংস রান্না করেছি, তারপর একটা ইলিশ মাছ ফ্রাই করেছি, আর সাদা পোলাও রান্না করেছি। নিয়াজের নাকি পোলাও আর মুরগির মাংস খেতে ইচ্ছা করছে, তা আমি হাটে যাওয়ার আগে এগুলা রান্না করে গিয়েছি। অলরেডি কিন্তু আমি হাট থেকে চলে এসেছি। তো দেখেন হাটে যাওয়ার আগে কত কাজ করে গিয়েছি। এই কৌটাগুলো একটু ময়লা হয়েছে, রুমা আপু আমার এই কয়টা কৌটাগুলো খুব পছন্দ করেছে, তা আবার একটু দেখিয়ে দিলাম। তো সেগুলাতে মশলা রাখবো আর কি শুকানোর পর। তো যাই হোক, নিয়াজ আসার পরই বলতেছে মা আমাকে খাবার দাও। তো আমি যখন হাটে গিয়েছিলাম তখন আমি জানতাম না যে আসলে এখন হাট বসে না। তো হাটে সমস্যা হয়েছে, দেখা যায় যে অনেকে হাটে চাঁদা তুলে, তো সেই চাঁদাটা তো এখন আর তুলতে দেয় না, এগুলা নিয়ে নাকি কি ঝামেলা হয়েছে আর কি, তার জন্য হাট বসতে দেয় না। তা আমার ইচ্ছে ছিল যে হাটে যেয়ে একটু আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে হাট কেমন বসেছে। তারপর আসলে বৃষ্টি পড়া শুরু করেছে, তার জন্য আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, নিয়াজকে আমি খাবার দিচ্ছি, তা আপনাদেরকে আমি দেখিয়ে দিব আমি কি সিরামিকগুলো কিনেছি আর কি। তো এই তো আমি সব একটু রেস্ট নিয়েছিলাম, তারপর নিজে হাত মুখ ধুয়েছি, ধুয়ে তারপর ছেলেকে খাবার দিচ্ছি।
আমার অনেক আপুদের প্রশ্ন ছিল, আপু তোমার ফেসবুক পেজের নাম কি? তো আমার ইউটিউব চ্যানেলটার নাম হয়েছে MN Vlog. ঠিক একই নামে আপুরা আমার ফেসবুক পেজ আছে, সেটা হয়েছে MN Vlog. তা আমি কিন্তু নিয়মিত ফেসবুক পেজে ভিডিও দেইনি। আর আমি মনে করি যারা আপনারা ইউটিউব চ্যানেল চ্যানেল চালান তাদের প্রত্যেকেরই দরকার পেজেও ভিডিও দেওয়া। আসলে পেজে ভিডিও না দিলে আগানো যায় না। তো যাই হোক, এই জন্য সিদ্ধান্ত নিলাম যে পেজের মধ্যেও আমি একটু কন্টিনিউ হওয়ার চেষ্টা করব। তা আপনাদেরকে আমার সিরামিকগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে কিউট দুইটা প্লেট প্লেট এনেছি, এগুলো হয়েছে ভাতের প্লেট। এগুলো কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেকটাই বড়। এই যে দেখেন, তো ভাতের প্লেট আমার ছয়টা আনার ইচ্ছা, কিন্তু এই কালারটা ছিল না। তা আমি ওকে বললাম আবার নিয়ে এসো, আমি আবার আসলে এই কালারটাই নিয়ে যাব। আর এখানে আমার খুবই পছন্দের একটা হ্যাঁ ক্যাটলি ছিল, এটা আমার কেনার খুব ইচ্ছা ছিল। আমাদের অনলাইনে অনেক মানে দুইজন আপু আছে সিরামিক যারা বিক্রি করে, তা আমি আপুদের ওখানে দেখেছি আর কি এই ক্যাটলিটা, সেখানে দেখে আমার ভালো লাগতো, ভাবছি এটা কিনবো, আপুদের পেজে অর্ডার করব। তো যেহেতু আজকে হাটে গিয়েছি, সামনে পড়েছে, দামটাও খুব কমই মনে হলো, তার জন্য নিয়ে এসেছি। তো আমার কিছু কিছু আপু দেখা যায় ঢাকার বাইরে থাকে, তো সেখান থেকে সিরামিক কিনে, সেখানে সিরামিকগুলোর অনেক দাম। তো একবার তো একটা আপুর সাথে আমার মেসেঞ্জারে কথা হয়েছিল, আপু বলতেছে আপু ইচ্ছা হয় যে ঢাকা থেকে সিরামিক কিনি, তো ইচ্ছা আছে দেখি, হ্যাঁ, মনে হয় যে সিরামিকের ব্যবসায় শুরু করতে হবে আপুদের কষ্টের কথা শুনে। তো আর সত্যি আসলে ঢাকা সিরামিকের দাম অনেক কম, আর বিশেষ করে অনলাইন থেকে কম আর কি। তো দোয়া করবেন যেটা ইচ্ছা রাখি মনের মধ্যে যেন সেটা পূরণ করতে পারি। আর আমার ইচ্ছা আছে যখনই আমি কোনো বিজনেস শুরু করব অবশ্যই সেটা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে রাখবো। যেমন আমি যে একটা জিনিস দুশো টাকা দিয়ে কিনলাম, তাহলে সেটা যদি আমার বিশ টাকা বেশি কিনলে হয় তাহলে তার সমস্যা নেই, বিশ টাকা লাভ থাকলেই যথেষ্ট, এই আর কি। তো দোয়া করবেন মনের আশা যেন পূর্ণ করতে পারি। তো যাই হোক, আমি এসে কিন্তু দেখা যায় গোসল করে নিয়েছি। তারপর এটা বিকালবেলা ছিল, আসরের পর তালের পিঠা বানাবো। তো তালটা আমি ছিলে নিচ্ছি আর কি। প্রথমে তালটাকে আমি একটু পিটিয়ে নিচ্ছি, যেমন তালটা একটু নরম হয়, আঁশগুলো একটু ছড়িয়ে যায় আর কি। তো যাই হোক, তালটাকে আমি আগে ছিলে নিব, তারপর এটার কিভাবে রস বের করি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে এই যে তালের আঁশগুলো আমি ছড়িয়ে নিচ্ছি। তো যাই হোক, তালের আঁশ ছড়ানো কিন্তু খুব সোজা, অনেকে এটাকে কঠিন মনে করে। আমি যেভাবে করে নিচ্ছি আপনারা এভাবে করে নিতে পারেন। তো যাই হোক, এখন আমি দুই রকমভাবে তালের যে রসটা আর কি সেটা ছাড়াবো। তা আমি কিভাবে তালের রসটা ছাড়িয়ে নিই সেটা আপনাদেরকে দেখাবো। আর তালের আঁশের সঙ্গে কিন্তু অনেকটাই এটা লেগে থাকে, এখানেও প্রচুর তাল পাওয়া যায়, সেটাও আমি নিয়ে নিয়েছি। এখানে ছালাতে যে মেশিনটা আছে সেটা নিয়ে নিয়েছি, নিচে একটা বক্স বক্স দিয়ে দিয়েছি। তো তারপর এইভাবে তালটা ঘষলেই কিন্তু একদম আঁশ ছাড়া, তারপর খুব মানে ঘন যে তালের ইয়াটা রসটা সেটাই আপনি পাবেন। এই যে দেখেন, তো পুরাটা তো দেখা যায় যে করা দেখানো সম্ভব না, তাই আমি অফ ক্যামেরায় করে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার ছোট বোনটা আমার বাসায়, ওর মাশাআল্লাহ তিনটা বাচ্চা, তো বাচ্চাদেরকে নিয়ে খুব হই হল্লা করতেছে আর ভয়েস দিচ্ছি, ওদের কণ্ঠটাও মাঝে মাঝে শোনা যাচ্ছে, তো ইগনোর করবেন। আসলে যখন গেস্ট বাসায় থাকে তখন নিরিবিলি ভয়েস দেওয়া যায় না, তো তার মাঝেও সব কিছু চালিয়ে নিতে হয়। তো এই তো দেখেন কত সুন্দর তালের পিউরিটা বের হয়েছে, তো আমার তো দেখেই খুশি লাগতেছে। এটা দিয়ে এখন আমি পিঠা বানাবো। এখানে আমি তালের যে বাকি রসটা আছে সেটাকে পানির সাথে ভালো করে ঘষে ঘষে তারপর নিয়ে নিয়েছি, আর সে পদ্ধতিটা অনেকেই জানেন। তো যাই হোক, দুইটা তালের রস মিক্স করে আমি এখানে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর চালের গুঁড়ার সাথে একটু লবণ মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে তারপর তালের বড়া বানাবো। আর এই বড়াগুলা খেতে খুবই দারুণ হয়, আপনারা যারা খাননি খেয়ে দেখতে পারেন। আমার অনেক আপুদের অনেক প্রশ্ন ছিল, তো আজকের ভিডিওতে কমেন্টসগুলো পড়তে পারিনি, ইনশাল্লাহ পরবর্তীতে পড়ার চেষ্টা করব। যেহেতু বাসায় গেস্ট আছে, ছোট ছোট আমার আমার বোনের বাবুগুলো আছে, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে ভয়েস দিচ্ছিলাম। তো এই তো এখানে পিঠা বানিয়ে নিচ্ছি। তো ভিডিওটা যদি আগে ছিল তখন বোন বাসায় ছিল না, আর যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু বোন বাসায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তারপর গোল্ডেন কালার করে ভালো করে ভেজে নিব। যেহেতু এটা চালের গুঁড়ার পিঠা, এটা কিন্তু খুব একটা মচমচে ভাব হবে। আর যখন এটা একদম ভাজা হয়ে যাবে তারপর পাশেই আমি কিন্তু চিনির শিরাটা করে নিয়েছি। আর শিরাটা অবশ্যই একটু পাতলা ধরনের করতে হবে। তো শিরাটা করার পর আমি এই পিঠাগুলো শিরাতে ভিজিয়ে দিব, আর তখন কিন্তু ঠিক রসগোল্লার মতো ভিতরে টসটসে শিরা থাকবে, আর পিঠাগুলা খেতেও খুব ভালো লাগবে। কেমন হয়েছে পিঠাগুলা অবশ্যই আপনারা জানাবেন, আর কে কে এইভাবে তালের পিঠা বানান সেটাও আমাকে জানাবেন।
যাই হোক, পিঠা খেয়ে তারপর সন্ধ্যায় আমার বের হতে হবে। আজ সন্ধ্যায় যাব নিয়াজের মাদ্রাসায়। নিয়াজের মাদ্রাসায় অনুষ্ঠান ছিল, তো মাদ্রাসার অনুষ্ঠান ছিল, সেখানে নিয়াজের মাদ্রাসায় যাব আর কি আমরা। আর মাদ্রাসার অনুষ্ঠানটা হলো রাতের বেলা।
করে বাহিরে যাইতেছি নিয়াজের মাদ্রাসায়। নিয়াজের মাদ্রাসায় আজকে অনুষ্ঠান। এই তো আমি একা, নিয়াজ সাড়ে চারটা সাড়ে চারটে চলে গেছে। অনুষ্ঠান শেষ হতে হতে রাত্রে নয়টা বাজবে, তখন চলে আসবো।
এই তো গেট থেকে বের হয়ে গেলাম। তো বুঝতে পারছেন নিয়াজকে কিন্তু বিকাল সাড়ে পাঁচটা কি ছয়টার দিকে পাঠিয়ে দিয়েছি, আর এখন আমি একাই যাচ্ছি। নিয়াজ বারবারে বলে দিয়েছে, মা তুমি তাড়াতাড়ি এসো, নিয়াজ মাদ্রাসায় সূরা বলবে।
শরীর কি ঠিক হয় না এখন? কেমন বসতে পারো না কেমন বলছিল আম্মু বলছে একটু বসে। জুবাইর জুনায়েদ আসছে এখন কিসের বেশি অসুস্থ, শরীরে শেষ।
তো দেখতে পেয়েছেন মাশাআল্লাহ আমার ছেলেটা কত সুন্দর করে সূরা বলল। তো এখানে ওদেরকে রজনীগন্ধার স্টিক দিয়ে বরণ করা হয়েছে, পাশাপাশি ওদেরকে বিরিয়ানি দেওয়া হয়েছে আর কি। তো এগুলো নিয়ে আমরা কিন্তু বাসায় চলে এসেছি। তো বাসায় এসে যেহেতু বিরিয়ানি নিয়ে এসেছে সেটা তো খেতে হবে। আমার ছেলে তো একদম উৎসুক হয়ে আছে কখন সে খাবে। তো যাই হোক, আমি ওকে খাবারটা খেতে দিব আর আপনাদের কাছ থেকে বিদায় নিব। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।